আসসালামু আলাইকুম। ভর্তা সবাই পছন্দ করে, এমন কেউ নেই যে ভর্তা পছন্দ করে না। আজকে আমি কাঁঠালের বিচি এবং কলা ভর্তা বানাবো। কাঁঠাল খেতে ভালো লাগে না, অথচ বিচি খেতে খুবই ভালো লাগে। তরকারি বলেন, ভর্তা বলেন, সবই অনেক মজা লাগে। তো এখানে আমি কাঁঠালের বিচি ভর্তা বানানোর জন্য কাঁঠালের বীজগুলো সিদ্ধ করে নিয়েছি ভালো করে। এরপর আমি পাটায় কিছু কাঁচামরিচ এবং অল্প কিছু শুকনো মরিচ নিয়েছি ভেজে। তো আমরা যেহেতু ঝাল কম খাই, এর জন্য মরিচের পরিমাণটাও কম করে নিয়েছি। তারপর আমি মরিচগুলো বেটে তারপরে কাঁঠালের বীজগুলো পাটা দিয়ে হালকা করে চাপ দিচ্ছি, আর এটা একদম মিহি হয়ে যাচ্ছে একদম। এটা হালকা করে আমি বেটে পুরোটাই আমি একদম এরকম মিহি করে নিব। সবগুলো বিচি আমার বাটা শেষ হয়ে গেছে। এরপরে এটা আমি ভালো মতো মিক্সড করতেছিলাম মরিচ বাটার সাথে। এরপর আমি অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো বাটা করে দিয়েছি, মানে একেবারে মিহু করবো না, একবারে আস্ত রাখবো না, হালকা করে একটু ম্যাশ করে নিয়েছি। তো এইভাবে পেঁয়াজটা দিলে ভীষণ মজা লাগে। এরপরে এই পেঁয়াজের সাথে ভর্তাটা পুরো মিক্সড করে নিচ্ছি। এরপরে আসল মজাটা যেটা হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভর্তা করলে অনেক মজা হয়। তো এখানে আমি অনেকগুলা সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে পুরো ভর্তাগুলো সব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে লবণও টেস্ট করেছিলাম, আর একটু লবণ দরকার হয়েছিল সেটাও দিয়ে দিয়েছি। এই যে আমার ভর্তা একদমই রেডি। দেখেই একদম পুরো জিভে জল চলে আসতেছে, এরকম অবস্থা। আমি অনেকগুলো ভাত খেয়েছিলাম সেদিন। এরপর আমি বানাবো কলা ভর্তা। যেহেতু একটা কলা, আমি এখানে একটা কাঁচামরিচ নিয়েছি, একটা শুকনো মরিচ নিয়েছি। মানে এই ভর্তাটা আমার বাচ্চাও খায়, এই জন্য হচ্ছে ঝালটা কম দিয়ে, আমরাও এত ঝাল খাইতে পারি না। এরপরে আমি কলাটাও বেটে নিয়েছি হালকা করে, মানে ম্যাশ করেই নিয়েছি। তারপরে হচ্ছে কাঁচা পেঁয়াজগুলো অ্যাড করে দিয়েছি। তারপরে এই যে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে একটু লবণ চেক করেছিলাম, লবণও দিয়েছি। তারপর আমার ভর্তা রেডি। এরপর আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি অনেকগুলা। তো এখানে ভর্তা দেখে আর মানে খিদা আরও বেড়ে গিয়েছে। তো এখানে আমি অনেকগুলো ভর্তাও নিয়ে নিয়েছি। এটা হলো কাঁঠালের বিচি ভর্তা নিয়ে নিলাম। তারপরে এই যে কলা ভর্তাটা, এটাও নিয়ে নিয়েছি। তারপরে একটু লেবু চিপে তারপরে ভাত মাখিয়ে খেতে কি যে মজা। তারপরে এই যে একটু ভর্তা নিয়ে ভাত মাখিয়ে আমি খাচ্ছিলাম, তো অনেক মজা লাগে। এইভাবে আসলে ভর্তা করে দেখবেন। কাঁঠালের বিচি আরও অনেক রেসিপি আছে, ইনশাল্লাহ শেয়ার করবো। আল্লাহ হাফেজ।